ঘুম থেকে উঠে চায়ের কাপ হাতে নিয়েই আগে বসিয়ে দিয়েছি ডাল। তো ডাল বসিয়ে দিয়ে তোমাদেরকে একটা কথা বলছি আজ, আমরা যে প্রত্যেক দিনই সবার ঘরে মোটামুটি মুসুর ডাল রান্না হয়, তো আমিও প্রত্যেক দিনই মুসুর ডাল রান্না করি। আর এদিকে দেখো চাও খাচ্ছি। তো চা খেতে খেতে তোমাদেরকে বলছি, অনেকেই আমরা প্রত্যেক দিনই মোটামুটি সবার ঘরে ডালটা রান্না হয়, তো প্রত্যেক দিন কি একই রকম স্বাদ আসে? কোনো দিন দেখবে সেই স্বাদ এসেছে, আর কোনো দিন দেখবে হয়েছে মোটামুটি। সেরকমই ঠিক তেমনই আমরা যে প্রত্যেক দিন ভিডিওগুলো আপলোড করে থাকি না, তো প্রত্যেক দিন ভিডিওতে কি একই পরিমাণ ভিউজ আসে? তো আমাদের কখনো কোন ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসবে সেটা আমরাও বলতে পারবো না। তার জন্য কি আমরা মন খারাপ করে ভিডিও তৈরি করব না? একদমই না। তো সেটা চিন্তা আগে বাদ দিতে হবে। সবাইকেও বলছি, আমার নিজের ক্ষেত্রেও বলছি, অনেক সময় আমারও মন খারাপ হয়ে যায় যে আজকের ভিডিওতে একদমই ভিউজ আসলো না, ভিডিও করে কি করব। কিন্তু এরকম ধৈর্যহারা হলে একদমই চলবে না। যেরকম আমাদের হাতে তৈরি করি, ঠিক আছে, ডালটাও আমরা নিজের হাতেই তৈরি করি, রান্নাবান্না সেম পজিশনেই সব কিছু করি, কিন্তু দেখবে প্রত্যেক দিনের স্বাদটা একরকম আসে না। ঠিক তেমনই কিন্তু ভিডিওর ক্ষেত্রেও সেম, প্রত্যেক দিন কিন্তু আমাদের ফটো পোস্ট বলো, লং ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, প্রত্যেক দিন একই রকম আসে না। কোন ভিডিওতে কখন যে ভাইরাল হয়ে যায়, কখন ভিডিওতে ভিউজ বেশি আসে সেটা কেউ বলতে পারবে না। কিন্তু ধৈর্যহারা না হয়ে আমাদেরকে কিন্তু কাজ করে যেতেই হবে প্রতিনিয়ত। আমরাও একটা চাকরির সঙ্গে যুক্ত হয়ে গেছি, সেটা চোখে দেখা যায় না, আর চোখে দেখা যায় না সেটা বললেও কিন্তু ভুল হবে। চোখে দেখা যায় কিন্তু বাইরে বেরিয়ে যেতে হয় না, এটাই হচ্ছে তফাৎ। ইউটিউব বলো, ফেসবুক বলো, একটা চাকরির মতো, সেখানে কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে কাজ করে যেতে হচ্ছে। মাসের শেষে কত স্যালারি পাবো না পাবো সেটা হচ্ছে পরের ব্যাপার, তাই না বলো? কিন্তু কাজ কিন্তু আমাদের সমানভাবে করে যেতে হবে, সেই কাজটা হচ্ছে ঘরে বসে। আর সুন্দর প্ল্যাটফর্ম ইউটিউব, ফেসবুক দুটোই সুন্দর প্ল্যাটফর্ম, সবাই এখন সফলতা অর্জন করছে। আর যারা এখনও সফলতা অর্জন করতে পারছো না বা চেষ্টা করে যাচ্ছ হচ্ছে না, অবশ্যই হবে, চেষ্টার ফল কখনো কিন্তু বৃথা হয় না। কেউ খুব সহজে পেয়ে যায়, কেউ একটু সময় নেয়। কারো ক্ষেত্রে এক সপ্তাহ সরি তিন মাস সময় হয়, আর কারো ক্ষেত্রে কিন্তু ন মাস সময়ও লাগে, কারো ক্ষেত্রে আবার বছরও লেগে যায়। তো সবার ক্ষেত্রে তো সমান নয়, তার জন্য আমরা কিন্তু ধৈর্যহারা হব না, ধৈর্য সহকারে আমরা কিন্তু কাজ করে যাব। আর সেটাই হচ্ছে সবচেয়ে আমাদের হাউসওয়াইফদের জন্য সবচেয়ে একটা সুবিধা হচ্ছে, আমাদের ঘরের কাজের পাশাপাশি দেখো আমরা এই ফেসবুক বলো, ইউটিউব বলো, আমি দুটোতেই আছি, তার জন্য দুটোর কথাই আমাকে উল্লেখ করতে হচ্ছে। ইউটিউবে আমি প্রথমেই পদার্পণ করেছিলাম দু হাজার বাইশ সালে, তোমরা আগেও হয়তো আমার কোনো ভিডিওতে শুনেছ, দিয়েছিলাম। আর ফেসবুকে এসেছি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। যাই হোক, এখনও এক বছর কমপ্লিট হতে চললো। তো আর ইউটিউবে এসেছি প্রায় তিন থেকে চার বছর হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার দেখো আমি তোমাদের সাথে কথা বলে বলে আমার এদিকে ডালও রান্না হয়ে গেছে, ছেলেকে খাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, আর এদিকে ঘরের কাজও করছি। আর তার সাথে সাথে দেখো আমরা যারা daily lifestyle vlog তৈরি করে থাকি এরকমই করে থাকি, কি করছি না করছি সেগুলোও তো একটা সুবিধে হলো না বলো। সবসময় তো আর বাইরে গিয়ে ব্লগ করাটা সম্ভব হয় না, ঘরে থেকেই আমরা যা কিছু করছি লাইফস্টাইল সেগুলোই আমরা ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তো অনেক এখানে দেখো আমি কালকে অনেকটা মাছ টাছ কেটে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর এখন মাছের ঝোল রান্না করব। এদিকে দেখো আবার বাঁধাকপিও ভাপ একটু ভাপ দিয়ে দিয়েছি। আমি সবসময় ফুলকপি বলো বাঁধাকপি বলো একটু ভাপিয়ে রান্না করতেই ভালো লাগে। তারপর আমি স্নান টান করে এসে মাছের ঝোল রান্না করেছিলাম, আরও কাজ করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। এখন আমি স্নান টান করে এসে দেখো পুজো দিয়ে দিয়েছি। শীতকালে যে এই কটা ফুল পেয়েছি, এই কটা নয় বলবো বেশ কটাই ফুল পেয়েছি, তাতে আমি কিন্তু ভীষণ খুশি। বেশি বেশি ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। তো ঠাকুরকে পুজো দিলে কিন্তু মনটা অনেকটা শান্ত লাগে, খুব ভালো লাগে। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা, আমার ছেলে এসেছে স্কুল থেকে সাড়ে চারটা। তারপর স্নান টান করে খেতে খেতে আমাদের পাঁচটাই বেজে গিয়েছিল। তারপর সন্ধ্যা দিয়ে এখন ছেলে একটু শুয়েছে আর আমিও একটু বসলাম। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করে দিও বন্ধুরা। তো এখন একটু ছেলের সাথে আমিও একটু শুভ রেস্ট করব, সারাদিন থেকে আর কোনো রেস্টের সময় হয়নি। তো আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।